বিজয়ের এই দিনে ৭ রানের এক অবিশ্বাস্য জয় এনে দিয়েছে বাংলাদেশ। ৩ ম্যাচ টি-20 সিরিজের প্রথমটিতে টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচে শেষ হাসিটা বাংলাদেশে হেসেছে। আগে ব্যাট করতে নেমে নির্ধারিত ২০ ওভারে ৬ উইকেট হারিয়ে ১৪৭ রান সংগ্রহ করে বাংলাদেশ। ব্যাটিংয়ের শুরুটা মোটেও ভালো হয়নি বাংলাদেশের। দ্রুত ২ উইকেট হারিয়ে চাপে পড়ে টাইগারেরা। ওপেনার তানজিদ তামিম ১১ বলে ৬ রান করে সাজঘরে ফিরেন। পরের বলেই গোল্ডেন ডাক মেরে আউট হন লিটন কুমার দাস। অন্য প্রান্তে সৌম্য সরকার ছিলেন সাবলীল। এরই মাঝে ১১ বলে ৮ রান করে আফিফ আউট হলে পাওয়ার প্লেয়ের ৬ ওভার শেষে বাংলাদেশ স্কোরবোর্ডে ৩ উইকেট হারিয়ে ৩২ রান তুলে। জাকের আলী মূল্যবান ২৭ রান করেন ২৭ বল থেকে। সৌম্য ৩২ বলে ৪৩ রানের এক কার্যকরী ইনিংস উপহার দেন। শেষ দিকে মাত্র ১৩ বলে ২৭ রানের ঝড়ো এক ক্যামিও ইনিংস উপহার দেন শামীম হোসেন পাটোয়ারি। ২৪ বলে ২৬ রানে অপরাজিত ছিলেন শেখ মেহেদী। ১ বলে ২ রান করে রিশাদ অপরাজিত ছিলেন। ২০ ওভার শেষে ওয়েস্ট ইন্ডিজকে ১৪৮ রানের টার্গেট ছুড়ে দেয় বাংলাদেশ। জবাব দিতে নেমে প্রথমে উইকেট হারিয়ে ফেলে ওয়েস্ট ইন্ডিজও। দলের ১ রানের মাথায় তাসকিনের শিকার হয়ে সাজঘরে ফিরেন ব্রেন্ডন কিং। পরের ওভারেই নিকোলাস পুরানকে ট্যাম্পিংয়ের ফাঁদে ফেলে আউট করেছেন শেখ মেহেদী। মাত্র ২ রানের মধ্যে ২ উইকেট হারিয়ে ব্যাটিং বিপর্যয়ে ওয়েস্ট ইন্ডিজ। এরপর জনসন চার্লস কিছুটা প্রতিরোধ গড়ার চেষ্টা করেন। ১২ বলে ২০ রানের ঝড়ো একটা ইনিংস খেলেন, খেলে আউট হয়েছেন ৩৩ রানের মাথায় শেখ মেহেদীর শিকার হয়ে প্যাভিলিয়নের পথ ধরেন তিনি। পাওয়ার প্লের ৬ ওভার শেষে স্কোরবোর্ডে ৩ উইকেট হারিয়ে ওয়েস্ট ইন্ডিজ ৩৬ রান সংগ্রহ করে। এরপর সপ্তম ওভারে এসে জোড়া উইকেট শিকার করেন শেখ মেহেদী। অ্যান্ড্রু ফ্লেচার ও রোস্টন চেজকে আউট করেন তিনি। মাত্র ৩৮ রানের মধ্যে টপ অর্ডারের ৫ উইকেট হারিয়ে চরম ব্যাটিং বিপর্যয়ে পড়ে ওয়েস্ট ইন্ডিজ এবং এক প্রকার ম্যাচ থেকে ছিটকেই যায় তারা। এরপর টানা ২ ওভারে ২ উইকেট হারিয়েছে ওয়েস্ট ইন্ডিজ। আকিল ও মোটির উইকেট হারিয়ে ফেলে আরও ব্যাটিং বিপর্যয়ের চরম শিখরে পৌঁছে যায় ওয়েস্ট ইন্ডিজ। মোটিকে ফেরান সাকিব ও আকিলকে ফিরিয়েছেন রিশাদ হোসেন। মাত্র ৬১ রানে ৭ উইকেট হারিয়ে ফেলে ওয়েস্ট ইন্ডিজ। মনে হচ্ছিল খুব সহজেই ম্যাচটি জিতে যাবে বাংলাদেশ, কিন্তু তা আর হতে দিল না অধিনায়ক পাওয়েল ও শেফার্ড। তারা দুইজন ক্রিজে এসে আঠার মতো জমে গেলেন। দুজনেই প্রথমে দেখে শুনে খেলতে থাকেন, এরপর আস্তে আস্তে আগ্রাসী ভূমিকায় নেমে যান। তাদের দুর্দান্ত ব্যাটিং দেখে বাংলাদেশ হতাশায় নিমজ্জিত হয়ে পড়ে। এই হতাশা থেকে দূর করে বাংলাদেশকে স্বস্তির নিঃশ্বাস এনে দেয় তাসকিন আহমেদ। তখন ১৭তম ওভার চলছে, ১৮ বলে ২০ রান প্রয়োজন। ক্রিজে শেফার্ড ও পাওয়েল। তাসকিনের করা প্রথম বলেই উড়িয়ে মারতে গিয়ে রিশাদের হাতে ক্যাচ দিয়ে সাজঘরে ফিরেন শেফার্ড। স্বপ্নের মতো একটা ওভার শেষ করলেন তাসকিন, মাত্র ২ রান দিয়ে নিলেন ১ উইকেট। শেষ ১২ বলে ১৮ রান প্রয়োজন ছিল। ক্রিজে রয়েছেন জোসেফ ও পাওয়েল। বোলিংয়ে তানজিম হাসান সাকিব চমৎকার বোলিং করলেও দুর্ভাগ্যজনক একটি ৪ হজম করতে হয় তাকে। সেই ওভার থেকে মাত্র ৮ রান দেন। লাস্ট ওভারে প্রয়োজন ছিল ৬ বলে ১০ রান। হাসান মাহমুদ বোলিংয়ে এসে মাত্র ২ রান দিয়ে ২ উইকেট শিকার করলেন। আর বাংলাদেশ পেয়ে গেল ৭ রানের এক ঐতিহাসিক জয়। এই জয়ের ফলে ৩ ম্যাচ টি-20 সিরিজের প্রথমটিতে জিতে ১-০-তে এগিয়ে গেল বাংলাদেশ। বাংলাদেশের হয়ে ১৩ রান খরচায় ৪ উইকেট শিকার করেন শেখ মেহেদী। দুটি করে উইকেট নেন তাসকিন ও হাসান মাহমুদ। একটি করে উইকেট নিয়েছেন তানজিম সাকিব ও রিশাদ হোসেন। বাংলাদেশ ক্রিকেট দলকে আপনার সময়ের পক্ষ থেকে অভিনন্দন। বাংলাদেশ ক্রিকেটের সকল আপডেট পেতে আপনার সময় ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করুন। ধন্যবাদ সবাইকে।